এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সাহাবী। আবু জাহেল একদিন বলেছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, সুমাইয়া তুমি কি আমাকে বেশি ভালোবাসো না তোমার বাতিজাকে বেশি ভালোবাসো? সুমাইয়া বলছিল যে আমি আমার বাতিজাকে ভালোবাসি এবং আমার বাতিজার হাত ধরে আমি ইসলাম গ্রহণ করছি, আমি আমার বাতিজার হাত ধরে ইসলাম গ্রহণ করছি। এই কথা শোনার পর আবু জাহেল অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। তারপর আবু জাহেল তার গুন্ডা বাহিনী দিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দৌড়ে পাহাড়ে তুললো, পাহাড়ে তুলে বেঁধে তীর মারলো, তারপর উলঙ্গ করলো এবং গোটা মক্কাবাসীকে ডাকলো, এই মক্কাবাসী তোমাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, তোমরা দেখে দেখতে আসো সুমাইয়াকে কি অবস্থা, দেখতে যাও কি অবস্থা রাখছি দেখতে আসো। আর সুমাইয়া মৃত্যু মৃত্যুতে কাতরাচ্ছে। সেই সময় সুমাইয়া আল্লাহকে বলছে, আল্লাহ প্রভু তোমাকে আমি দাওয়াত দিচ্ছি, তুমি আমাকে দেখে যাও। আবু জাহেল দাওয়াত দিতেছে মক্কাবাসীকে, আর আমি দাওয়াত দিচ্ছি খোদা তোমাকে। আল্লাহ বলছে, জিবরাইল তুমি কোথায়? আমাকে সুমাইয়ার দাওয়াত দিছে, আমি সুমাইয়ার বাড়িতে যাব, খালি হাতে যাব না। আমি যেহেতু মেহমান খালি হাতে যাব না। জিবরাইল তুমি বেহেশতের এক নম্বর যেটা কামরা আছে ওটা পাকা করে নিয়ে আসো, আমি সুমাইয়ার কাছে যাব। এই সুমাইয়ের কাছে এসে আল্লাহ কুদরতের হাতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে এই বেহেশত দিয়েছিল, যিনি দুনিয়া থেকে বেহেশত নিয়েই পরকালে চলে গেছে, সেই সুমাইয়ার নামে এই মাদ্রাসা। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাদ্রাসায় আজকে মেহমান হিসেবে আছি, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার মনে হয় আজকে এই দিনটা আমার সকালের শুরু আজকে ভালো, যেহেতু আমি একটা ইবাদতে উপস্থিত। এবং সাথে সাথে আমরা যারা আছি আমরা সবাই দোয়া করি, যারা পরীক্ষার্থী বোনেরা আছেন এদের পরীক্ষা ভালো হোক এবং পরবর্তীতে বাস্তব জীবনে এসে ইসলামের দাওয়াত হোক, সবাইকে ইসলাম গ্রহণ, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তাদেরকে সেভাবে আল্লাহ যাতে তৈরি করে। আমি পরিশেষে বক্তব্য বেশি রাখবো না, যেহেতু অনেক বক্তা আছে, অনর্গল বক্তব্য রাখার মতো যিনি আছেন আমার জাকের ভাই, আমার মনে হয় এখান থেকে এখন থেকে শুরু করে বেলদুকে পর্যন্ত অনর্গল বক্তব্য দিতে পারবে। তো উনি যেহেতু উপস্থিত আছেন, আমি বলবো একটা কথা, এই মাদ্রাসার অবস্থা খুবই খারাপের দিকে ছিল, ক্রমান্বয়ে আস্তে আস্তে ইনশাআল্লাহ ভালো দিকে আসছে। আমি অনুরোধ করব, আমরা কুতুববাসী তাজিয়াকাটার লোক, আমরা সবাই বসে যেমন এক খাতের আজকে বসতে পারছি, এই মাদ্রাসার সমস্যার সমাধান দেওয়ার জন্য কেন বসতে পারবো না? কে আমাদেরকে বাধা দেবে? আজকে যদি আমরা একটু কাতারে বসে কথাবার্তা শুনতে পারছি, মেহমান হিসেবে থাকতে পারি, কেন এই মাদ্রাসার সমস্যার সমাধান করার জন্য বসতে পারবো না? কে আমাদেরকে বাধা দেবে? আমি অনুরোধ করব, আপনারা বসে সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে একটা সুন্দর পরিচালনা কমিটি করেন, ওই কমিটির মাধ্যমে যা যা করতে হয় তা তা করেন। এই অনুরোধটুকু আমার থাকবে। এবং আমি যখন চেয়ারম্যান ছিলাম, আমার মামা প্রতিষ্ঠাতা উনি আছেন, আমি আমার শিক্ষা হাতে সর্বোচ্চ বরাদ্দ আমি এই মাদ্রাসায় দিয়েছি। আমার নজরে ছিল এই মাদ্রাসা। আমার ভাই এখতিয়ার আছে, এখতিয়ার তখন মেম্বার ছিল। আমি আপনাদের আপনাদের কাছে দুহাত জোর করে অনুরোধ করব, এই মাদ্রাসার যে সমস্ত সমস্যা আপনাদের চোখে পড়ছে, আমিও দেখতেছি। এখন তাজিয়াকাটার নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমার জাগর ভাই আছেন, আমি অনুরোধ করবো আপনারা বসে এই সমস্যার সমাধান নিন এবং মাথা ঠান্ডা রাখুন। মাথা ঠান্ডা রাখে মাদ্রাসার দিকে দেখে, ছাত্রছাত্রীদের দিকে দেখে, আমার প্রিয় শিক্ষকদের দিকে দেখে আপনারা একটা সমস্যার সমাধান দিবেন, এই আশা রেখে সবাইকে আবার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।